সুপ্রভাত আমার ছাত্রছাত্রী, ARTS MAGNET BISWAJIT চ্যানেলে তোমাদের স্বাগত। তো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের ইলেভেনের প্রথম সেমিস্টারের পরীক্ষা কিন্তু দোরগোড়ায়, অর্থাৎ আর এক মাস পর কিন্তু ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার আর ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের পরীক্ষা কিন্তু আয়োজিত হবে। তো তোমাদের মোস্ট রিকোয়েস্টেড একটা বিষয় বাংলার বাংলা সাহিত্যের ইতিহাস। তো এই বাংলা সাহিত্যের ইতিহাস নিয়ে তোমরা আমাকে অনেকেই অফলাইনেও বলেছো, অনেকে অনলাইনেও বলেছো যে স্যার আপনি বাংলা সাহিত্যের ইতিহাসের উপর শর্ট কোশ্চেন কিছু আলোচনা করুন। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি বাংলা সাহিত্যের ইতিহাসের উপর শর্ট প্রশ্ন। তো এই বাংলা সাহিত্যের ইতিহাসের ওপর শর্ট প্রশ্নগুলো তোমরা কিন্তু দেখো আর কোশ্চেন প্রশ্নগুলো কিন্তু তোমরা লিখে নেবে। দেখো, আমাদের আজকে সাবজেক্ট কি? আজকে আমাদের বিষয় হচ্ছে বাংলা সাহিত্য। আজকে আমাদের বিষয় হচ্ছে বাংলা সাহিত্য। তো এই বিষয় সম্পর্কে আমরা আজ আলোচনা করব। তো দেখো, যে তোমাদের প্রথমেই আমি বলবো যে বাংলা সাহিত্য, তো এই বাংলা সাহিত্যের আদি নিদর্শন কি জানো? যে বাংলা সাহিত্যের বাংলা সাহিত্যের আদি বাংলা সাহিত্যের আদি বাংলা সাহিত্যের আদি নিদর্শন হচ্ছে চর্যাপদ। কি বললাম? এই বাং আমাদের বাংলা সাহিত্যের আদি নিদর্শন হচ্ছে চর্যাপদ। আচ্ছা, এবার এই যে চর্যাপদ, এই চর্যাপদটা আবিষ্কার কে করলো, কত সালে করলো, কোথা থেকে করলো? তো এই চর্যাপদটা আবিষ্কার করেছিল আমাদের এই চর্যাপদ বাংলাদেশের যে আদি নিদর্শন, তো এই চর্যাপদ চর্যাপদ আবিষ্কার করেছিল জানো তোমরা কে? চর্যাপদ আবিষ্কার করেছিল উনিশশো সাত খ্রিস্টাব্দে মহা মহোপাধ্যায় মহা মহোপাধ্যায় হরপ্রসাদ হরপ্রসাদ শাস্ত্রী। কোথা থেকে? নেপালের রাজদরবার। কোথা থেকে? নেপালের রাজদরবার থেকে। তো এখানে কোশ্চেন হলো কি যে বাংলা সাহিত্যের আদি নিদর্শন কি, আর এই বাংলা সাহিত্যে যে চর্যাপদ যে পেলাম আমরা আদি নিদর্শন, তো এটাকে কে আবিষ্কার করেছিল? কে? উনিশশো সাত খ্রিস্টাব্দে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। আচ্ছা, এটা কোথা থেকে কি নামে গ্রন্থাকারে প্রকাশিত হয়েছিল জানো? এই চর্যাপদটা, চর্যাপদ চর্যাপদটা কি বললাম? চর্যাপদটা প্রকাশিত কোথা থেকে হয়েছিল? চর্যাপদ প্রকাশিত হয় উনিশশো ষোলো খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। কি নামে জানো? বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয়। কি নামে? কি নামে প্রকাশিত হয়? হাজার বছরের হাজার বছরের পুরাণ হাজার বছরের পুরাণ বাংলা হাজার বছর পুরাণ বাংলা ভাষায় বাংলা ভাষায় বৌদ্ধ গান বৌদ্ধ গান ও দোহা নামে। তাহলে জিনিসটা ক্লিয়ার হলো যে চর্যাপদ এটা প্রকাশিত হয় উনিশশো ষোলো খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে। আচ্ছা, এবার এই যে চর্যাপদ যে আবিষ্কার হলো, এই চর্যাপদের মোট মোট কতগুলো পদ ছিল জানো? এই চর্যাপদের মোট চর্যাপদের মোট সাড়ে ছেচল্লিশটি ছিল, সাড়ে ছেচল্লিশ সাড়ে ছেচল্লিশটি সাড়ে ছেচল্লিশটি পদ পদ ছিল। তাহলে জিনিসটা ক্লিয়ার হলো যে চর্যাপদ হচ্ছে বাংলা সাহিত্যের আধুনিক নিদর্শন। চর্যাপদ আবিষ্কার করেন উনিশশো সাত খ্রিস্টাব্দে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজদরবার থেকে আবিষ্কার করেন। আর কি, চর্যাপদ প্রকাশিত হয় উনিশশো ষোলো খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান আর দোহা নামে। আর চর্যাপদের মোট কতগুলো পদ ছিল? চর্যাপদের মোট সাড়ে ছেচল্লিশটি পদ কিন্তু ছিল। আচ্ছা, আর যে চর্যাপদ যে আমরা পেলাম, এই চর্যাপদের আর যে যে ই মানে আমাদের কি বলবো, চর্যাপদের যে রয়েছে যে যে তোমার পদগুলো যারা রচনা করছেন, তো আমরা কতজন কবির কথা মোট জানতে পারি? চর্যাপদের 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 মোট কবির সংখ্যা চর্যাপদের মোট কবির সংখ্যা চব্বিশটি। কটি? চব্বিশটি হলো। এবার আমি তোমাদের যে না কিছু নাম বলছি, এই আসতে পারে পরীক্ষায় এমসিকিউ যে কতগুলো ছিল, যে সাড়ে ছেচল্লিশটি পদ রচনা হতে কে কটা রচনা করেছিল বা কার দ্বারা কতগুলি রচনা হয়েছিল। তো দেখো, কাহ্নপাদের সবচেয়ে বেশি পদ রচনা করেছিল কাহ্নপাদ বারোটি, ভুসুকপাদ আটটি, সরহপাদ চারটি, কুকুরিপাদ তিনটি, লুইপাদ, শান্তিপাদ, শবরপাদের দুটি, আর ডম্বিপাদ, চাটিলপাদ, দারিকপাদ, ধামপাদ প্রমুখের একটি করে পদ কিন্তু আবিষ ওরা আবিষ্কার করেছে। আচ্ছা, তো জিনিসটা দেখে নাও তোমরা একবার, সবাই লিখে নেবে যে চর্যাপদ বাংলার সাথে আদি নিদর্শন। চর্যাপদ সাত খ্রিস্টাব্দে হরপ্রসাদ রাজদরবার থেকে আবিষ্কার করলেন। চর্যাপদ যখন আবিষ্কার প্রকাশিত কী নামে হল? উনিশশো ষোলো খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ প্রকাশিত হলো কী নামে? হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। আর চর্যাপদের মোট কতগুলি পদ রচিত হয়েছিল? সাড়ে ছেচল্লিশটি। আর চর্যাপদের মোট কবির সংখ্যা হচ্ছে চব্বিশটি। তো আজ এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটার পাশে থাকবে। ধন্যবাদ।